ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করা নাকি খুবই কঠিন কাজ। আজকের এই ভিডিওতে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আমি দুই মিনিটেই ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আমরা আমাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে উপরে আমরা থ্রি লাইন্স দেখতে পাবো, বা এখানে প্রোফাইলও থাকে অনেক সময়। আমরা থ্রি লাইন্সের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে সেটিংস দেখতে পাবো, এই সেটিংসে ক্লিক করব। আর যারা আমরা ফেসবুক লাইট দিয়ে করতেছি তাদের এখানে সেটিংস আসবে না, তারা নিচে চলে যাবেন। এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংস আইসে দেখবেন সেটিংস লেখা নামে একটি অপশন, ওইটার উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করবেন, তারপর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করব। এটার উপরে ক্লিক করব। আমরা যে মার্ক করে দিছি যে অপশন, এখানে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা নামে একটি অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে চেঞ্জ পাসওয়ার্ড লেখা নামে একটি অপশন দেখতে পাবেন, এই চেঞ্জ লেখা এই অপশনের উপরে ক্লিক করবেন। এই অতঃপর দেখবেন আপনার যে ফেসবুক আইডি আছে ওই আইডিটা এখানে শো করবে, এবং যদি আপনার ইনস্টাগ্রাম থাকে সেটা নিচেই শো করবে। এরকম এখান থেকে ইনস্টাগ্রামেরও পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। সো আমার এটা ইনস্টাগ্রাম নাই, ফেসবুক আছে, তাই ফেসবুকের পাসওয়ার্ডই আমি চেঞ্জ করতেছি। দেখেন পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনার যে পুরাতন পাসওয়ার্ড ছিল সেই সেইটা দিতে হবে, পরে যে নতুন যে পাসওয়ার্ড আছে ওইটা দিতে হবে, এবং পরে আবার দিতে হবে, দুইবার নতুন পাসওয়ার্ডটি দিতে হবে। এভাবেই পাসওয়ার্ড দেবেন। আমি সর্বপ্রথম পুরাতন পাসওয়ার্ড দিছি। আপনি যদি আপনার পুরাতন পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে দেখবেন সেই সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করেছি, চাইলে সেটা দেখে নিতে পারেন, সেটা আমি আই বাটনে দিয়ে দেব। তারপরে নিচেই নতুন যে পাসওয়ার্ড ওইটা দেবেন দুইবার, অতঃপর চেঞ্জ পাসওয়ার্ড লেখা নামে অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে।
এভাবেই পাসওয়ার্ড চেঞ্জ করবেন। সো এই ভিডিওটা দেখার মাধ্যমে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর একটা বিষয় দেখেন, ওখানে লেখা আছে যে আমি মার্ক করে দিয়েছি কেবলমাত্র log out of other device, এই অপশনটা যদি টিক মার্ক দেওয়া থাকে তাহলে আপনার এই ফেসবুক আইডিটা অন্য অন্য যে সকল মোবাইলে লগ ইন করা আছে সেখান থেকে লগ আউট হয়ে যাবে। যদি আপনি অন্য ডিভাইস থেকে লগ আউট করতে চান তাহলে এই অপশনটা আপনি টিক মার্ক দিয়ে দেবেন, তারপরে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। এভাবে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন। অনেক সময় পাসওয়ার্ড চেঞ্জ করার সময় ভেরিফিকেশন কোড যায়। যদি এটা আপনি জিমেইলে খুলে থাকেন তাহলে জিমেইলে একটা কোড যাবে, আর যদি মোবাইলে খুলে থাকেন তাহলে আপনার মোবাইল নাম্বারে একটি কোড যাবে। সো এই কোডটা এখানে আপনি দিয়ে দিলেই আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। সো এটা আমার জিমেইল দিয়ে খোলা। সো আমার জিমেইলে একটা কোড আইছে, আমি কোডটা এখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করলেই আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আমার জিমেইলে দেখেন একটা কোড আসছে, এই কোডটা নিয়ে আমি ওখানে দিয়ে কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। এটা দেখেন এই যে কোড, আমি এখান থেকে এটা কপি করে নেব, নিয়ে ওখানে কোড লেখা যে অপশনটা আছে ওখানে কোডটা পেস্ট করে দেব। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করলেই আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। সো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনারা আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।